আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি ও আলু দিয়ে tilapia macher jhol. আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রথমেই আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত মাছের থেকে রক্ত বের হবে, পানিটা লাল হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। মাছগুলোকে ধুয়ে ভালোভাবে হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দুই পাশ ভালো করে ভেজে নিব। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি এবং কিচেন টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এই তো কথা বলতে বলতে আমার মাছ ভাজা অলরেডি শেষ। এখন আমি তরকারিটা বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা সামান্য পরিমাণে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর সামান্য একটুখানি পানি, যাতে তেলটা না ছেটে, এর জন্য আমি হলুদের গুঁড়া দিয়েছি আর পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই টিপসটা আপনারা অন্য যে কোনো রান্নার ক্ষেত্রে ফলো করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন আমি সবগুলো মশলাকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তারপর আমি এর মধ্যে আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা বরবটি এবং আলুগুলোকে দিয়ে দিয়েছি। এই তো এখন আমি তরকারির সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ তরকারিটাকে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিব, ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানির ক্ষেত্রে আপনারা নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, আবার কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। কুসুম গরম পানি ব্যবহার করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর ঠান্ডা পানি দিলে রান্নাটা হতে একটু সময় বেশি লাগবে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ঝোলের পরিমাণ যখন হয়ে যাবে তখন আপনারা নামিয়ে নেবেন। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আমি যেহেতু বরবটি আলু দিয়ে মাছের ঝোল রান্না করছি, এর জন্য এটা একটু ঝোল ঝোলই থাকবে। আপনারা চাইলে ঝোলটা টানিয়ে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.